নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নবদ্বীপে মালোপাড়ায় ঘনাদার বাড়িতে। আবারও ঘনাদা কাজের জন্য পায়রা সময় দিতে পারছে না, ঘনাদা টোটাল পায়রা লটটা সেল করে দেবে। আসুন দেখাই, অনেক পায়রা আছে, আপনাদের ধাড়িগুলো সব করাই, ওরই অনেক বাচ্চা আছে ভালো, সব মালবাহী পায়রা। যদি কারোর ভালো লাগে অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, দাদার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। দাদা একদমই সময় পাচ্ছে না কাজের জন্য, সন্ধ্যাবেলা আসছে, রাত প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো এই মুহূর্তে পুষবে না, টোটাল লটটাই সেল করে দেবে।
হ্যাঁ, কাজের জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যার জন্য সবই সেল করে দেবো।
যদি একসঙ্গে কেউ নেন কিছু কনসিডার করে দেবে দাদা, টোটাল জাল টাল যা আছে সব সেল করে দেবে দাদা। এই মুহূর্তে দাদা পুষতে পারছে না, কাজের প্রচণ্ড প্রেশার দাদা। আসুন আপনাদের দেখাই দাদার মেন মেন ধাড়ি মালবাহী ব্রিডিং পেয়ারগুলো।
এই জালটা দেখি যে পুরো সবসময় দিয়ে দেবো, কেউ যদি সম্পূর্ণ নিতে চায় সব দিয়ে দেবো।
দাদার এই এক জোড়া মালবাহী ব্রিডিং পেয়ার রেজাল্টেড পুণ্যবেলা পায়রা দাদার, দাদা বাইরের থেকে পাঞ্জাব থেকে নিয়ে এসেছিল। দাদা ধাড়ি পেয়ার, দাদার ওস্তাদের দেওয়া পুণ্যবেলা।
এটা ওস্তাদের দেওয়া সেই পায়রা।
দেখুন চোখ, দেখুন কাঁচা হলুদ চোখ, চোখে রিংও আছে দেখুন। পুণ্যবেলা দাদার ধাড়ি অ্যাডাল্ট পেয়ার, দাদার এটা ব্রিডিং পেয়ার, কাটা আছে পর পুণ্যবেলা। এটা ফিমেল, ফিমেল তো এটা ফিমেল পায়রা। লেজ দেখুন, বন্ধ লেজের পায়রা। পাঞ্জা দেখুন, ওস্তাদের ট্যাগও লাগানো আছে দাদার, দাদার ওস্তাদের ট্যাগও লাগানো আছে। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, ফিমেল পায়রা, পাঞ্জাব থেকে দাদাকে দিয়েছে, এনেছে দাদা দাদার ওস্তাদের ঘর থেকে। পুণ্যবেলা জোড়া ছেড়ে দেখাচ্ছি মাদাটা। টোটাল লট সেল আছে দাদার, সব পায়রা ধরে দেখানো সম্ভব না, মেন মেন ধাড়ি পেয়ারগুলো যারা দেখাচ্ছি ওদেরই সব বাচ্চা টাচ্চা আছে, ছেড়ে দেখানো হচ্ছে। পুণ্যবেলা ফিমেল নিচে চলে গেল, পুণ্যবেলা ফিমেল দাদার ধাড়ি পেয়ারের এক পেয়ার। অনেক বাচ্চা আছে, এদেরই বাচ্চা সব উড়ানো লাইনের। পুরো লট সেল করে দেয় দাদা, একদম সময় পাচ্ছে না দাদা। পুণ্যবেলা মেল এটা দেখাচ্ছি, পাঞ্জাব থেকে নিয়েছিল দাদার ব্রিডিং পেয়ার। মেন মেন ধাড়িগুলো দেখিয়ে দিচ্ছি দাদার, ওদেরই সব বাচ্চা আছে, বাচ্চা অ্যাডাল্টও হয়ে গেছে। টোটাল লট সেল আছে। চোখটা দেখুন কত সুন্দর চোখ। কেউ যদি পুরো লট নিতে চায় দাদা কিছু কনসিডারও দিয়ে দেবে। দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। এপাশে চোখটা দেখুন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট টাইম এর জন্য আরও ভালো ভালো ভিডিও দেবো। পাঞ্জা দেখুন, দেখুন এটাও ট্যাগ দেওয়া আছে ওস্তাদের, ওরা এনেছে নর পায়রা। পর দেখুন, পর ঝরেছে, এখন ঝরে ঝরে উঠেছে, কাটাই ছিল।
ভাইব্রেশন থেকে
এপাশের পর দেখুন ঝরে ঝরে উঠছে, কাটা ছিল পর। পুণ্যেওয়ালা লেজ দেখুন, বন্ধ লেজের এক পাত্তা লেজের পায়রা দেখুন, ঝাঁকালেও খোলে না। পুণ্যেওয়ালা পাঞ্জাব থেকে নিয়ে এসছে, ছেড়ে দেখাচ্ছি পুণ্যেওয়ালা নর, বেলা নর। এদেরই অনেক বাচ্চা টাচ্চা আছে। মেন মেন ধাড়িগুলো দেখাচ্ছি, দাদার অনেক পায়রা, সব দেখানো সম্ভব হচ্ছে না। পুরোটা লটটা সেল আছে, এই জাল ঘরটাও সেল আছে। যদি কাউর লাগে দাদার সঙ্গে অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। দাদার এই এক জোড়া ধাড়ি ব্রিডিং পেয়ার, এটা ব্রিডটার নাম কি দাদা?
ফেলেবেলা
ট্যালেওয়ালা দাদার ব্রিডের নাম, কালো চোখ দেখুন, ট্যালেওয়ালা পেয়ার। এটা নর, দাদার ব্রিডিং পেয়ার। পর দেখুন বগল পর নেই পায়রাটার, উঠে গেছে। এই পাশের পরটা দেখাই ভালো বুঝতে পারবেন আপনারা। দেখুন পর দেখুন পায়রা
খুব ছটপটে বাইরে, ওই জন্য বগলের পরগুলো উঠে গেছে ধরতে গিয়ে।
ট্যালেওয়ালা দাদা, এটাও পাঞ্জাব থেকে নিয়ে এসেছে দাদার ব্রিডিং পেয়ার, ধাড়ি পেয়ার। এদেরই সব বাচ্চা কাচ্চা সব কিছু আছে। কারোর যদি লাগে দাদার সঙ্গে অতি অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ফুল লট সেল আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে। পাঞ্জা দেখুন, এই দেখুন এটাও ট্যাগ দেওয়া ওস্তাদের বাড়ির, দাদার ওস্তাদের ঘর থেকে নিয়ে এসছে, ট্যাগ দেওয়া আছে। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। নটটাকে ছেড়ে দেখাচ্ছি এবার। ট্যালেওয়ালা নট দাদার breeding pair, total lot sale আছে। কারোর যদি ভালো লেগে থাকে দাদার নাম্বার দেওয়া থাকে, দাদার সঙ্গে অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ফিমেলটা দাদার, ওই ধাড়ির ফিমেল। ট্যালেওয়ালা চোখটা দেখুন, সেম চোখের পায়রা, হেড শেপটাও দেখুন সেম, খুব উড়ান লাইনের পায়রা দাদার। দাদার কাজের সমস্যার জন্য বুঝতে পারছে না, টোটাল লটটা সেল করে দেবে। দেখুন কালো চোখের ট্যালেওয়ালা পটটা দেখুন, ফিমেল এটা, পাঞ্জাবি মালবাই। দেখুন পর দেখুন খুব ছটপটে পায়রা, দেখুন বন্ধ লেজের পায়রা, সব এগুলো দাদা ধাড়ি পেয়ার, টোটাল লট সেল করে দেবে। খুশ জামিনী পাঞ্জা, এটাও দেখুন ট্যাগ লাগানো, দাদা ওসাদের ঘর থেকে নিয়ে এসছে পাঞ্জাব থেকে। দেখুন খুশ জামিনী পাঞ্জা ফিমেল, ছেড়ে দেখাচ্ছি, বাচ্চাও আছে, ধাড়ি লাগলে ধাড়িও আছে। ফিমেলটা দেখুন কত সুন্দর ফিমেল। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। সব ধাড়ি পেয়ার, সব পায়রা দেখে দেখানো সম্ভব হচ্ছে না, মেন মেন ধাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, ওদেরই বাচ্চা কাচ্চা সব আছে।
দাদার এই একটা ব্রিডিং পেয়ার হাজারওয়ালা, চোখটা দেখুন, হাজারওয়ালার চোখ, চোখটা দেখুন শুধু কেমন সাদা চোখ, হাজারওয়ালা ফিমেল এটা। এই পাশের চোখটা দেখুন, হাজারওয়ালা ফিমেল। দেখুন পর দেখুন, এটাও দাদার ব্রিডিং পেয়ার, ওস্তাদের ঘর থেকে আনা। দেখুন পরের গ্যাপ নেই কোনো। দেখুন এ পাশের পরটা দেখুন, দেখুন বন্ধ লেজের পায়রা, পুরো বন্ধ লেজ পায়রা। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনি পাঞ্জা, হাজারওয়ালা ফিমেল। দেখুন ট্যাগ লাগানো আছে ওস্তাদের ঘরের দাদার, পাঞ্জাব থেকে এনেছিল, ধাড়ি পেয়ার। এবার মেলটা দেখাচ্ছি, হাজারওয়ালা, হাজারওয়ালা মেল, এটার সেট দেখুন, হাজার কাঁচা হলুদ চোখের পায়রা, হাজারওয়ালা মেল।
হুম, হলুদ কাঁচা হলুদ চোখের পায়রা।
টোটাল লট সেল আছে দাদার, দাদার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন দাদার সঙ্গে। পটটা দেখুন মেলের। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন। দেখুন বন্ধ লেজের পায়রা পুরো, দেখুন পাঞ্জা দেখুন, খুশ জামিনি পাঞ্জা, এটাও ট্যাগ লাগানো আছে দাদার ওস্তাদের ঘরের পায়রা, পাঞ্জাব থেকে নিয়ে এসছে। হাজারওয়ালাটা জোড়াটা ছেড়ে দেখাচ্ছি আপনাদের। হাজারওয়ালা জোড়া, এটা টোটাল হাজারওয়ালা জোড়া আছে, টোটাল লট সেল আছে। এই জাল টাল দিয়ে যদি কেউ একসঙ্গে নেয় দাদা অনেক কনসিডারে দিয়ে দেবে টোটাল। দাদা একদম সময় পাচ্ছে না কাজের জন্য,
প্রচণ্ড সময়ের অভাব হয়ে যাচ্ছে পায়রার জন্য।
টোটাল জাল দিয়ে সেল করে দেবে। যদি কেউ নিতে চাও দাদার সঙ্গে যোগাযোগ করো, দাদার নাম্বার দেওয়া থাকবে।
এটা কি ভালো,
এটা ধান্যেবালা জোড়া দাদার, এটা মেল, ধান্যেবালা মেল দাদার, পাঞ্জাবি ধান্যেবালা, মালবাই পায়রা সব দাদার। টোটাল লট সেল আছে, ধান্যেবালা মেল। পর দেখুন, পর কাটা ছিল, ঝরে উঠছে, ধান্যেবালা মেল। পাশের পরটা দেখুন, এটাও পান দাদা ধাড়ি পাঞ্জাব থেকে এসছে, রং লাগানো আছে দেখুন, একটা রঙের পালকও আছে, উড়েছে যে পায়রা তার প্রমাণ, কম্পিটিশনে উড়েছিল এই পায়রা।
এটা কম্পিটিশনে খেলেছিল এই পায়রা।
দেখুন এটাও ট্যাগ লাগানো আছে ওস্তাদের, দাদা পাঞ্জাব থেকে নিয়ে এসছে। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনি পাঞ্জা, ধান্যেবালা মেল। এবার ফিমেলটা দেখাবো, এটা ধান্যেওয়ালা মেয়ে, এটা ফিমেল, এটা মেল দেখালাম, ওটারই জোড়া এটা, এটা ফিমেল ধান্যেওয়ালা। দেখুন চোখটা দেখুন, এই পাশের চোখটা দেখুন, হলুদ চোখ, কাঁচা হলুদ চোখ। এটা ওস্তাদের ঘর থেকে আনা দাদা। পর দেখুন, পরে কোনো গ্যাপ নেই, হাই ফ্লায়ার পায়রার মতো পর সব। দেখুন পর দেখুন, পরে কোনো গ্যাপ নেই। ধান্যেওয়ালা সেট, এদেরই সব বাচ্চা আছে, সব ধরে দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের ধাড়িগুলো শখ করাচ্ছি, যার যেটা লাগবে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ভালো লেগে থাকে দাদার নাম্বার দেওয়া থাকে ভিডিওতে। এ দেখুন, এটা ওস্তাদের ঘর থেকে আনার ট্যাগ আছে, দেখুন পায়ে পাঞ্জা দেখুন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন। মালবাহী পায়রা টোটাল ধান্যেওয়ালা জোড়া দেখুন, ধান্যেওয়ালা জোড়া দাদার, দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ধান্যেওয়ালা সেট। এই একটা ধান্যেওয়ালা ফিমেল আছে দাদার, চোখটা দেখুন, সিঙ্গেল ফিমেল, চোখটা দেখুন কেমন হলুদ চোখ, ক্রিম হলুদ চোখ পুরো।
এটা সিঙ্গেল আছে
এই পাশের চোখটা দেখুন, চোখে রিংটা দেখুন, পর কাটা আছে। ধান্যেওয়ালা ফিমেল, এটা সিঙ্গেল আছে, এও বাইরের থেকে আনা দাদার। দেখুন পর কাটা আছে, বন্ধ লেজের পায়রা দেখুন, পুরো বন্ধ এক পাত্তা লেজের পায়রা।
সবই। আমার যত পায়রা বন টেল ছাড়া কোনো পায়রা নেই আমার কাছে।
এ দেখুন, এটাও বাইরের থেকে এনেছে, ট্যাগ লাগানো আছে পায়রা, পাঞ্জা দেখুন। দাদা টোটাল সব সেল করে দেবে, এগুলো সব ধাড়ি দেখিয়ে দিলাম। আবার অনেক পায়রা আছে, আর এদেরই বাচ্চা কাচ্চা সব আছে, কিন্তু সব দেখানো সম্ভব নয়। অনেক পায়রা যদি কারোর লাগে তাদের সঙ্গে ভিডিও দেওয়া, নাম্বার দেওয়া থাকে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলক পায়রাগুলো, ছেড়ে দেখাচ্ছি। এটা ধান্যেওয়ালা ফিমেল দেখুন, এদেরই সব বাচ্চা কাচ্চা প্রচুর পায়রা আছে, সব ধরে দেখানো সম্ভব না। ভেতরে ঢুকে দেখো, টোটাল সেট সেল আছে। দেখো আরও আছে, আড্ডা আড্ডাতেও আছে, উপরে দেখো টোটাল অনেক পায়রা দাদার সেল আছে। দাদার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এই টোটাল জাল সমেত সেল আছে। আরও দু এক জোড়া ধাড়ি আছে, ডিমে বাচ্চায় বসে আছে বলে দেখানো গেল না। দেখুন ধান্যেওয়ালা পুণ্যেওয়ালা সব আছে এখানে, হাজারওয়ালা সব ব্রিড আছে। দাদা এগুলো সব ওড়ানোর জন্য করেছিল, তো কাজের জন্য সময় দিতে পারছে না দাদা, তো এই কারণে পুরো লট সেল করে দেবে। যদি কারোর লাগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে। আমার আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি একবার বলবো পুরো লটটা দেখিয়ে দিতে।
এই পুরো জালঘরটাও সেল আছে, দেখে নেবেন। যদি কারোর লাগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। দাদার থেকে দাদার নাম, ফোন, মোবাইল নাম্বারটা জেনে নিই আমরা। নাম্বারটা বলো দাদা।
বলছি আমার পুরো লফটটাই সেলটা আছে, সেলের জন্য আমার কাজের জন্য খুব অসুবিধা, যার জন্য পুরো লফটটা সেল করে দিতে চাই। আমার নাম্বার হচ্ছে seven zero two nine two three two zero seven five,
আরেকবার বলে দিও দাদা ভালো করে।
seven zero two nine two three two zero seven five. নমস্কার।